আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুমা মুবারক। এবং আজকে শুক্রবার, আজকে পবিত্র জুমার দিন। তো আজকে আমি সকাল দশটায় ঘুম থেকে উঠলাম, উঠে সাড়ে দশটায় রাইড নিয়ে বের হলাম। তো আজকে পুরো ভিডিওতে আপনারা দেখবেন যে আমার দশটা থেকে কত টাকা ইনকাম হচ্ছে। আমার রাইডিং টাইম হচ্ছে আপনার সকাল দশটা থেকে দিন একটা পর্যন্ত, আমি সাড়ে দশটা থেকে দিন একটা পর্যন্ত রাইড শেয়ার করবো, দেন বাসায় যাবো। বাসায় গিয়ে আমি ঠিক তিনটায় বের হয়ে আর তিন ঘন্টা রাইড শেয়ার করবো।
এখানে রাখবো।
I mean আজকে আমি টোটাল ছয় ঘন্টা রাইড শেয়ার করব। এই ছয় ঘন্টাই আপনারা দেখবেন যে আমার কত টাকা ইনকাম হচ্ছে, দেন কয়টা রাইড শেয়ার করতেছি, এটা আপনারা দেখবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুমা মুবারক। আজকে পবিত্র জুমা মুবারক। দেন রাইড নিয়ে বের হলাম। আসসালামু আলাইকুম। এটা মোহাম্মদপুর ভাইয়া না? ঘুম থেকে উঠলাম আপনার দশটা বাজে। দশটা বাজে উঠে রাইড অন করলাম বাসা থেকেই। যাক আলহামদুলিল্লাহ রিকোয়েস্টটা ঢুকলো। ছুটির দিন, বাট বাসায় বসে থাকার চেয়ে চিন্তা করলাম যে ঘন্টা দুই ঘন্টা রাইড শেয়ার করি, এতে পকেটটা পূর্ণ হবে, সাথে আপনার একটা মোবিল লাগবে, মোবিলের টাকাটা চলে আসবে। সবকিছু চিন্তা করেই মূলত আজকে রাইড নিয়ে বের হওয়া, কারণ বিকালে সময় পাবো না। বিকালে মূলত জিম নিয়ে ব্যস্ত থাকবো, কারণ বিকাল পাঁচটা থেকে জিম করতে দেবো আজকে। কারণ আজকে জিমে অনেক লং টাইম দিতে হবে। লং টাইম দেওয়ার কারণ হচ্ছে ফুল বডি এক্সারসাইজ করব, সাথে বেলির ব্যায়াম করতে হবে। সো জিমে প্রায় তিন ঘন্টা সময়ের ব্যবসা স্যাপার আছে। চট্টগ্রামে আর এক ঘনবসতি এরিয়া হচ্ছে আপনার মোহাম্মদপুর। ওই এরিয়াতে আপনার এত মানুষের বসবাস যে গাড়ি নিয়ে তো আসা দূরের কথা, আপনি খালি শরীরে হেঁটে যাওয়াটা আপনার জন্য খুব কষ্টসাধ্য। একশো এক টাকা ভাইয়া।
ওকে, সমস্যা নেই।
আমিও গাড়িতে উঠে গেছি।
না, আপনি রিকোয়েস্ট দিয়েছেন যে আমাকে তো ওই দিক থেকে ঘুরে আসতে, রাস্তাটা বন্ধ তো আপনার, ওই রাস্তায় কাজ চলতে আছে, তো আমি আর কিছু কল দিই না, চলে ডাইরেক্ট লোকেশন উঠেন, ডাইরেক্ট লোকেশন চলে আসছে আর কি। আর আপনার নাম মোহাম্মদপুর থেকে এত রাস্তা সোজা যে এত রাস্তা, এটা আমি জানতাম না ভাই।
তিনজন বলছে আমি দেখতে পাইনি, পরে আপনি কল দিলেন।
না, ওরা মনে হয় রিকোয়েস্ট ক্যান্সেল করছে তো, তো আমার
ক্যান্সেল বলতে একজন আছে ইয়াতে মুরাদপুর, ভাই আপনি ক্যান্সেল করে দেন, এত দূরে আছে আপনার পোষাবে।
হ্যাঁ ও আচ্ছা, আমার রাইড হচ্ছে আপনার সকাল টাইমে পার্ট টাইম, আমি অফিস করি ভাই, এটা করি মূলত দুই একটা ভিডিও তৈরি করি আপনাদের দিয়ে, এটাই আর কিছু না। কারণ এই যে মনে করেন অনেকেই ওই অফলাইনে অফার করে, মানুষ তো রাস্তা ডাকে, আমাকে অফার করে, আমি আমার ডাইরেক্ট ভাই না, আমার প্রয়োজন নেই। কারণ সাপোজ আজকে আপনার কি উদ্দেশ্য আমার কি উদ্দেশ্য আমরা দুজন তো কেউ জানি না, একটা অঘটন ঘটলে আমি কাকে ধরবো কি? হ্যাঁ, কারণ এখন অনলাইন একটা জিনিস আইডেন্টি আছে বা একটা চেকিং চেকপোস্ট যদি আপনার পুলিশে ধরে, যে এখন একজনের কাছে একটা অবৈধ কিছু পাইলো, তো অন্তত অপরজন তো সেফ থাকবে ভাই, যে আমি অনলাইনে রিকোয়েস্টটা নিয়ে আসছি।
আমি ভিতরে কিন্তু আমার আব্বারে দেখছি এই কারণে নামলাম।
সিক্সটি ওয়ান ভাইয়া।
চল্লিশটা টাকা দিয়ে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি আমি। আমাকে দশ টাকা লাগলে দেন না ভাইয়া।
দশ টাকা ভাঙছি আমার কাছেও নাই।
ও আচ্ছা, না, আমার কাছে আছে যে, এগুলো দিলে সমস্যা হয়ে যাবো গা। ঠিক আছে ভাইয়া, লাগবে না, এক টাকা লাগবে না ভাই, সমস্যা নেই।
না, এটা রাখি না। ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম জয়নগর থেকে চিটাগাং ইউনিভার্সিটির রিকোয়েস্ট একটা ঢুকলো। আইডির নাম হচ্ছে আপনার নওশিন আপু। তো জি আপনি একটা ছোট করে দিই, একটু ছোট করে দিতে লুজে যাবে।
চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিতরে ঢুকলাম, তবে অলরেডি ক্যামেরা চার্জ আমাকে বারবার নোটিফিকেশন দিচ্ছে চার্জ নাই, যে কোনো সময় ক্যামেরা বন্ধ হয়ে যাবে, তাই পসিবল হচ্ছে না যে আপনাদেরকে চট্টগ্রাম ইউনিভার্সিটির সৌন্দর্য ঘুরে দেখানোর।
এখন আমার গন্তব্য হচ্ছে আপনার চিটাগং ইউনিভার্সিটি। যদি আমার ক্যামেরা চার্জ নাই, যদি আমি চার্জ রিকভার করতে পারি তাহলে আপনাদেরকে চিটাগং ইউনিভার্সিটি কিছু সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। কারণ নর্মালি ভিতরে ঢোকা লাগে না, তবে যদি দুইশো বিয়াল্লিশ টাকা,
কত?
দুইশো বিয়াল্লিশ।
আপনাকে বিকাশে দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দেন, সমস্যা নেই। আমার যে নাম্বার থেকে কল করছে এটাই বিকাশ।
Zero one seven.
হ্যাঁ
এই নাম্বারটা না ভাইয়া?
জি জি এটাই, এই যেটাই। আসি, আসসালামু আলাইকুম। দুইশো বিয়াল্লিশ টাকা।
সমস্যা নাই।
না না সমস্যা জানো না। আজকে শুক্রবার হিসেবে চট্টগ্রামে প্রচুর রাইড পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম। লাভলিন ভাইয়া না?
ওনাকে জিসি মোড় দিয়ে আনতে চাইলাম, তো জিসি মোড় দিয়ে আপনার গুলবাহার মোড় হয়ে আসলে আমার প্রায় চারশো মিটার রাস্তা কম হয়, আর ওয়াসা দিয়ে ঘুরে আসলে আমার চারশো মিটার রাস্তা বেশি হয়। তো আসলে রাস্তা বেশি এটা কোনো বিষয় না, মূলত ওয়াসা মোড় দিয়ে ধুলাবালি বেশি আর এদিকে ধুলাবালি নাই। তো উনি বলতেছেন ওনার নাকি টাকা বেশি আসবে। একশো চার টাকা ভাইয়া।
যেটা দিবে যেটা দিবে।
হুম, ঠিক আছে। আপনি পাঠাওকে কোনোদিন দেখি নাই যে ইউজারের লোকেশন থেকে এক দেড় কিলো রাস্তা বাড়তে গেলেও এক টাকা বাড়তে দিতে আমি দেখি নাই, আমার লাইফে দেখি নাই।
ছোট ছোট রাইড থেকেই যখন অ্যামাউন্টটা একত্র হবে তখন অ্যামাউন্ট একসাথে হওয়ার পর দেখবেন যে অ্যামাউন্ট অনেক বড় হয়ে যাবে।
বাট আজকে একজন ইউজারকে আমি শর্টকাট রাস্তা নিয়ে যাচ্ছি,
ঠিক তেমনই আজকে সারাদিনের ইনকামটা আপনি দেখবেন।
উনি আমাকে বলে যে ওনার নাকি
ভিডিও লাস্ট মুহূর্ত পর্যন্ত ওয়েট করেন।
আপনার টাকা বেশি আসবে। আসসালামু আলাইকুম। কোন পাশে আসা জানার জন্য একটা কল দিচ্ছি আর কি। কোন পাশে আছেন ওটা জানার জন্য কল দিচ্ছি।
না, আমি ওই হোয়াটসঅ্যাপে কল আসছিল তো।
ও আচ্ছা আচ্ছা, তিপ্পান্ন টাকা ভাইয়া। ঠিক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
স্বাধীনতা রক্ষা করিতে ভোট দিবেন সবাই এবার।
রাইডগুলো খুবই ছোট ছোট আসতেছে। আমার আসলে ওই বড় রাইডগুলোতেই আমার শান্তি, কারণ একটা আসলেই হয়ে যায়। আর এখন যদি আপনার প্রতি শতকরা এক টাকা করে কাটবে, I mean এক টাকা, আর আপনার কভার সেফটির জন্য কাটবে তিন টাকা চার টাকা। তো আসলে এখন দুই আড়াইশো টাকার যে রাইডগুলো আসবে, যেখান থেকে আসুক চলে যেতে হবে। এবার দশটা টাকা আছে ভাইয়া? দশটা টাকা আছে? হ্যাঁ, দেড়লে আমি বাজি যাবো গা। আমার কাছে শেষ আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই মনে হয় পার্ট টাইম চালান মনে হয়।
হ্যাঁ, পার্ট টাইম দু একটা ভিডিও।
গাড়ি ভাড়া ভাড়াও চালান না।
হ্যাঁ,
আমরা তো দিয়ে দিই ভাই।
না এটা তো আপনার পাটাও মারলে তো লস হয়, এটাও না কিন্তু আসলে।
না না, লস কেন, লাভ তো ভাই।
মনে করেন অনেকে চিন্তা করেন লস,
লস কি এরকম লাভ আমার থাকলে আমি নিজে একটা পারতাম। যাচ্ছি একটা কথা, আপনারা বাড়া পারে খারাপ একটা একশো টাকা গাড়ি তো।
এটাই আর কি। নাইনটি ফোর ভাইয়া, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ
কোথায়?
ভাই, রাইড তো আমার প্রফেশন, এটা ফ্যাশন রাইড। মনে করেন যে আপনাদের সাথে আমার টাইম পাস হচ্ছে, তেল খরচ আসছে, এটা আর কি। এখন এত লাভ লস করলে তার জীবন চলবে না।
ঠিক আছে, চলো নইলে ঠিক আছে।
আর আমি এটা করি যে মূলত আপনার এক টাইম করি, শুধু সকাল টাইমটা করি আর কি।
ছাপ্পান্ন টাকা ভাইয়া। আজকে কি আপনাদের কোনো প্রোগ্রাম আছে নাকি?
পূজা
আজকে কিসের, এটা কি পূজা এটা?
সরস্বতী পূজা।
ও সরস্বতী পূজা। আমি চিন্তা করতেছি চিটাগাং ইউনিভার্সিটি গেছি, দেখি যে খুব মানুষের ভিড়।
আচ্ছা, সরস্বতী পূজা প্লাস বিয়ের প্রোগ্রাম আছে।
আচ্ছা,
আচ্ছা, পুরো আচ্ছা যান, কালো ছিল আছে যান।
না এখন অনেক মানুষ দেখতেছি তো রাস্তা রাস্তায়।
আচ্ছা, বেশি দেখবেন। আচ্ছা, পালে মানিয়েন পালো একেই হবে। দাম তো আমার শেষ শেষ বানায় সিঙ্গেল শেষ নিতে মানা পাতা নিয়ে যাবে ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আছি পূর্ণতা পেলেন বাটলি প্রণতি সাজরা।
একশো ষাট টাকা ভাইয়া। আসসালামু আলাইকুম। আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
আমরা ষোলোশো দিয়ে বেরিয়ে যাই।
যেদিকে সুবিধা হয়।
না সুবিধা বলতে ওই দিকটা আপনার ওই দিকে ঘুরতে হবে আবার।
সমস্যা নেই, আপনার যেদিকে সুবিধা, আমার কোনো ইয়ে নেই।
ঠিক আছে ভাইয়া বসেন।
আমার লোকেশনে নামা দিবেন।
না
হ্যাঁ, একটু দাঁড়াবেন, ওয়ালেট ফেলে আসছে তোর পাশে।
ওকে ওকে ওকে।